Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি এবং সুস্থ আছি। তোমাদেরকে জানিয়ে রাখি কিছু কথা, সেটা হচ্ছে প্রতিদিন রেগুলার আমার ভিডিও হয়তো নাও আসতে পারে, বা যদিও আসে টাইমের কোনো ঠিক হবে না। তার কারণ তোমাদেরকে আগেও বলেছিলাম, গত বছরও বলেছিলাম, আজকেও আবার এই দিনেও বলছি। আগামীকাল হচ্ছে রথযাত্রা এবং জগন্নাথের যাত্রা করে তার মাসির বাড়িতে আসে। এবং তোমরা যারা যারা পুরনো ভিউয়ার্স রয়েছে, আমি হচ্ছে জগন্নাথের মাসি এবং আমার বাড়িতে যেহেতু আসে, আমার অনেক দায়িত্ব কর্তব্য, অনেক অনেক কিছু দায়িত্ব কর্তব্য থাকে, যেখান থেকে বেরিয়ে আসা আমার পক্ষে অসম্ভব ব্যাপার। আর ঠাকুর আমাকে কৃপা করেছেন যে তার মাসি হওয়ার, এবং এটা এটা যে সৌভাগ্য দিয়েছেন তার জন্য আমি ঠাকুরের কাছে সবসময় জন্য কৃতজ্ঞ। তো এই দায়িত্বটা আমার বিশাল বড় দায়িত্ব। তো কখন আমি সেই দায়িত্ব থেকে বেরিয়ে এসে তোমাদেরকে ভিডিও দিতে পারবো আমি জানি না, তবে যখনই দেবো তখনই নোটিফিকেশানটা তোমরা পেয়ে যাবে। যদি নাও পাও একটু সার্চ করে দেখে নিও, হ্যাঁ, তোমাদেরকে জানিয়ে রাখলাম, আগের থেকে জানিয়ে রাখলাম তোমাদেরকে। আচ্ছা, এরপরে আসি কন্টেন্টে। আচ্ছা, আমি কি বলতো, আমি কি খুব উগ্র? আমি কি খুব নোংরা ভাষায় কথা বলি? আমি কি খুব এমনভাবে অ্যাটাক করি যে কারোর গায়ে গিয়ে লাগতে পারে বা কারোর মনে গিয়ে লাগতে পারে না? আমি ভিডিওটা ভিডিও কন্টেন্ট করি, আমি যা ভিডিওটা দেখি তাই ভিডিওর মধ্যে কন্টেন্ট করি। না ভেতরের খবর রিভিল করা আমার কোনো উদ্দেশ্য না, কারোর সাথে যদি আমি একদিনও কথা বলে থাকি সেই কথাকে আমি রেকর্ডিং করে সেটা আমার বিক্রি করা না আমার উদ্দেশ্য, না তার বিশ্বাস ভাঙা আমার কোনো উদ্দেশ্য, আমার কোনো উদ্দেশ্যই নেই। আমার উদ্দেশ্য একটাই, সেটা হচ্ছে আমি কন্টেন্ট করব অবশ্যই, যেটা দেখব, যেটা অন্যায় হচ্ছে ভিডিওর মধ্যে দেখব, সেটাকে নিয়ে কিন্তু অবশ্যই বলবো, এবং সোশ্যাল সাইডে যেগুলো যেগুলো আপলোড হবে সেগুলোকে নিয়ে আমি অবশ্যই বলবো। প্রচণ্ড গরম পড়েছে এখানটায়, বলবো। তো আমি জানি না আমার ভদ্র ভাষা, ভালো ভাষা এবং নিট অ্যান্ড ক্লিন ভিডিও আমি জানি না কেন নিতে পারছে না। বিশ্বাস, বিশ্বাস, বিশ্বাস আর রাখতে পারছো না, বিশ্বাস আর হচ্ছে না, বিশ্বাসটা কোথায় থাকবে? নিজে এমন কিছু কাজ করে বসে আছো, নিজে এমন কিছু দেখাচ্ছ এবং তারপরেও তোমার বিশ্বাস থাকছে, তারপরেও তুমি বিশ্বাস করতে চাইছো বা তুমি এটা মানে মানুষকে বোঝাতে চাইছো তুমি কোনো অন্যায় করোনি, আর তোমার পাশে যারা শুরুর থেকে দাঁড়িয়েছিল তারা এখনও দাঁড়িয়ে থাকবে, এটাই বিশ্বাস ছিল তোমার। কিন্তু দেখো, অন্যায় তো অন্যায় হয়, তাই না? তোমার চোখে মনে হচ্ছে তুমি যেটা করছো সেটা অন্যায় নয়, তোমার মনে হচ্ছে, কিন্তু তোমার চোখের থেকে বাইরে যদি অন্য কাউকে কি দেখো, তারা তারা ঠিক বলবে যে তুমি যেটা করছো সেটা হচ্ছে অন্যায়। আমার কথা, তনুশ্রীদির কথা অবশ্যই তুমি বলেছো, সেই জন্য আমি এই কথাটা বলবো, অবশ্যই বলবো যে মানুষ যে বলে না যে ওকে বিশ্বাস করো না, ওকে বিশ্বাস করো না, ওকে ভেতরের খবর কোনোদিন জানিও না, এই যে মানুষ বলতো ম্যান্ডির সময়, টিনার সময়, এরকম অনেক অনেক ব্লগারদের সাথে তুমি কথা বলেছো, তার বিশ্বাস নিয়ে খেলেছো, হ্যাঁ বিশ্বাস করে তাদেরকে বলে, তারা বলেছে এবং কন্টেন্টের জন্য তাদের বিশ্বাসটা তুমি ভেঙে দিয়েছো, বিক্রি করে দিয়েছো।
কাদের তাদের সাথে কি তোমার কোনো অশান্তি হয়েছিল, কোনো গন্ডগোল হয়েছিল? হয়নি কিন্তু। তবুও তুমি তোমার কন্টেন্টের জন্য, তোমার কন্টেন্টের জন্য তুমি বিক্রি করেছো টিনাকে, তুমি তোমার কন্টেন্টের জন্য বিক্রি করেছো তোমার ম্যান্ডিকে, যারা বিশ্বাস করে তোমার ওদের মানে ব্যক্তিগত কিছু কথা তোমাকে বলেছিল, সেগুলোকে বিক্রি করেছো। আজকে খুব গায়ে লাগছে, শুধু আমি আমি আদার্স কারুর কথা বলবো না, শুধু আমি ভিডিও টু ভিডিও করেছি, ভিডিও টু ভিডিও করেছি, তাই গায়ে লেগে যাচ্ছে। আর বিশ্বাস ভাঙার কথা বলছো, বিশ্বাসটা ভাঙলো কে? কে কার উপকার করেছে গো? কে কার উপকার করেছে? রাস্তায় চলতে গিয়েও যদি মানুষ বলে, একটা মানুষের সাথে একটা মানুষের সাথে দেখা হয়, সেও তার এতটুকু হলেও উপকার করে। হ্যাঁ, ওয়াইটিতে আমার প্রথম মানে চ্যানেল মনিটাইজেশন, নতুন নতুন, তারপরে হচ্ছে অ্যাড আসা, তারপরে হচ্ছে মনিটাইজেশনের জন্য ইয়েলো ডলার, রেড ডলার আর হচ্ছে গ্রিন ডলার, এগুলো আসা, এগুলো সম্বন্ধে ধারণা ছিল না। শুধু একটাই কথা জিজ্ঞাসা করেছিলাম, তুমি যেটা উচ্চারণ করে বললে যে ইয়েলো ডলার কি এসেছে তাহলে কি করব, শুধু একটাই কথা জিজ্ঞাসা করেছিলাম। আমি কারুর সাথে কোনোদিন পার্সোনাল হই না, হই না। তুমি নিজেই বলেছিল যে, তুমি নিজে বলেছো, মনে আছে কথাগুলো? তুমি যে বলেছিলে মুনমুনদি, তুমি তুমি এমন একটা মানুষ, যে জায়গায় দাঁড়িয়ে থাকো সেই জায়গায় দাঁড়িয়ে থাকো, এপাশ ওপাশ হওয়ার তুমি মহিলা নও। তাহলে যেই মুনমুনদি তোমার পাশে ঢাল হয়ে দাঁড়িয়েছিল, একবার চিন্তা করে দেখেছো তাহলে আমি এমন কি কাজ করেছি সেই মুনমুনদি বেরিয়ে চলে গেছে? এমন আমি কি কাজ করেছি যে মুনমুনদি ওই বিমুখ হয়ে গেছে আমার? এটা চিন্তা করে দেখোনি। তুমি কি বলতে বসলে? তুমি উপকার করেছো। কি উপকার করেছো? আমি জিজ্ঞাসা করেছি ইয়েলো ডলার এসেছে সুতপা, আমি করবোটা কি, এটা তুমি আমি জিজ্ঞাসা করেছিলাম, এবং তুমি তার সলিউশনটা বলে দিয়েছে, এটাতে তোমার উপকার। আর অমুক করবো কীভাবে, তমুক করবো কীভাবে, একটা প্রমাণ দিয়ে দেখো তোমার প্রমাণ। কিন্তু তোমার তুমি তো ওইটাই যে তুমি ভেতরের খবর বিক্রি করো কন্টেন্টের জন্য, তুমি মানুষের সাথে যোগাযোগ করো কন্টেন্টের জন্য। আমি করি না তো। আমি চাইলে এই মুহূর্তে এই মুহূর্তে দেখিয়ে দিতে পারি, বা যবের থেকে তোমাকে নিয়ে আমি কন্টেন্ট করছি, যদি চাইতাম বিশ্বাস ভাঙার, যদি চাইতাম তোমার ভেতরের কী কী আছে সেটা বিক্রি করার, আমার কন্টেন্ট করা, ভিউ ইনকাম করা, মানে টাকা রেভিনিউ ইনকাম করাই আমার মূল উদ্দেশ্য, মূল উদ্দেশ্য টাকা ইনকাম করার। তাহলে আমি তোমার সাথে আমার কি কি কথোপকথন হয়েছে, কি হয়েছে কি না হয়েছে, প্রত্যেকটাকে এক এক দিন বিক্রি করতাম। একটা ভিডিওতে, আজকে এক দেড় মাস ধরে একটা ভিডিওতে বলেছো, একটা ভিডিওতে দেখেছো আমার যে একটা ভিডিওতে তোমার না কল রেকর্ড আমি তো করিই না, না কল লিস্ট বা হোয়াটসঅ্যাপে যা যা কথা হয়েছে একটা টু শব্দ আমি করেছি, বলেছি কিছু বলিনি। দেখো মানুষ এই কারণেই বলে তুমি বিশ্বাসযোগ্যতা না রাখো না, তোমাকে বিশ্বাস করা ঠিক নয়। কারণ দেখেছো তো, যখনই স্বার্থে একটু ঘা লাগে, একটু ঘা লাগে, তখনই তুমি ভেতরের খবর রিভিল করতে একটা সেকেন্ড সময় লাগালে না। তনুশ্রীদির সাথে তোমার প্রচুর কথা হতো, তনুশ্রীদি কি ভেতরের খবর বলেছে, কত কি কষ্ট হয়েছে না হয়েছে, এরকম আমার সাথে আদার্স অনেক কন্ট্রোভার্সি ক্রিয়েটার অনেক কথা হয়েছে।
আমি যদি মরেও যাই না, তাদের বিরুদ্ধে যদি আমাকে কথাও বলতে হয়, আমি জীবনের ভেতরের খবর রিভিল করবো না। ওর সাথে আমার কি, কেন ওই যে সময়টা আমার সাথে ওর কথা হয়েছে না, সেটা হচ্ছে মনের থেকে অন্তর থেকে কথা হয়েছে। তনুশ্রীদির সাথে যতটুকু আমার কথা হয়েছে সেটা অন্তর থেকে কথা হয়েছে। আমি যদি কোনোদিন তনুশ্রীদির বিপক্ষেও যাই, তনুশ্রীদির কথা যদি আমার পছন্দ নাও হয়, তবুও ওই সময় কথাটা আমি বিক্রি করবো না। কেন আমি জানি সেই সময় সেই ফিলিংসটা যে ছিল, সেই ইমোশনসটা যে ছিল, সেটা সত্যি ছিল। আমি ওই সত্যি ইমোশনস আর ফিলিংসটাকে বিক্রি করতে পারি না ভিউজের জন্য। তুমি এই কথাটা বলতে পারো না এখন ভিউজের জন্য সবাই তোমাকে বিক্রি করছে না। এইখানে মুনমুনকে ফেলো না, একদম না। আমি অবশ্যই বিক্রি করছি, কিন্তু তোমার কন্টেন্ট দেখে, তোমার ভিডিও দেখে যেটা যেটা হচ্ছে সেটা নিয়ে। আমি যদি চাইতাম তোমাকে আগা পাঁচতলা বিক্রি করতে, তাহলে তোমার অনেক কিছু আমি বিক্রি করতে পারতাম। বলবো কতবার আমি লিস্টটা দেখাবো, একটা লিস্ট দেখাবো, কল লিস্টটা দেখাবো আমি, যে কে কয়বার কল করেছে বলতে পারবে? বলতে পারবে এই মুনমুন কাউকে কোনোদিন আগে গিয়ে কথা বলেছে? একমাত্র একটা মানুষ ছাড়া, সেটা হচ্ছে সঞ্জয়। সঞ্জয়কে ছাড়া জীবনে কোনোদিন আমি এখানে কাউকে কোনোদিন প্রথমে কল করিনি করিনি। আমি তো বললে অনেক কিছু বলতে পারি, কিন্তু এটা আমার আমার পরিচয় নয়। আমি এই মানসিকতা নিয়ে রাখি না, আমি এত বিশ্বাসঘাতকতা করতে পারি না, আমি ভেতরের খবর নিয়ে এসে বিক্রি করে রেভিনিউ ইনকাম করতে পারি না। আমার বিবেকে বাঁধে, যেটা তোমার বাঁধে না। আমার জাস্ট একটা ইয়েলো ডলার নিয়েছি, কথা বলেছি, সেটা নিয়ে বলতে পারলে আর কোনো ঠুস কিছু বলতে পেরেছো? বলতে পারবে না, কারণ আমি তোমাকে এমন কিছু জিজ্ঞাসা করিনি। অথচ আমি বলবো শেরু দিব্যি আজকে তুমি দিচ্ছ যে শেরুর সম্বন্ধে তুমি কি বলেছিলে? আমার এটা নেই যে আমি ভেতরের খবর রিভিল করব, ভেতরের কথা বলবো। বুঝতে পেরেছো? কথা বলার আগে চিন্তা করো, কথা বলার আগে চিন্তা করো কার বিরুদ্ধে তুমি কথা বলছো এবং কে তোমার সামনে দাঁড়িয়ে আছে। একটা সত্যি মানুষ তোমার সামনে দাঁড়িয়েছিল, সত্যি মানুষ দাঁড়িয়েছিল তোমার পাশে, যেই মানুষটা নিজের অস্তিত্ব বিলুপ্ত করে, আমি বিলুপ্ত করে দিয়েছিলাম। মানে আমাকে মানুষ নোংরা কথা বলছে, যেটা আজ অব্দি কেউ বলতে পারি না। এটা নোংরা, নোংরার থেকে নোংরা গালি শুনতে হয়েছে। অবশ্যই আমি রেভিনিউ ইনকাম রেভিনিউতে ইনকাম করিনি, আমার চ্যানেলটা জাস্ট উঠছিল, তারপরেও আমি গালি শুনেছি, সেটা আমার স্বার্থের জন্য। আমি কোনোদিনও বলিনি বিনা স্বার্থে তোমার পাশে এসে দাঁড়িয়েছি, আমি কোনোদিনও বলিনি আর বলবোও না। কিন্তু মানবিকতা বলে কিছু থাকে, কিছু থাকে। সেই সময় কেউ কোনো মানুষ তোমার পাশে দাঁড়িয়েছিল না। এই মুনমুনদি এবং তনুশ্রীদি গালি খেয়েছে তোমার জন্য, বুঝতে পেরেছো? মানবিকতার খাতিরে, শুধু মানবিকতার খাতিরে। এবং চ্যানেলটা তো অবশ্যই আছে, সেটার বাদ দিয়ে যদি শুধু শুধুমাত্র তোমার আমার চ্যানেলের চিন্তা আমি করতাম না, যদি শুধুমাত্র চ্যানেলের চিন্তা করতাম, বাচ্চাটাকে রেখে আমি অত দূর দৌড়ে যেতাম না তোমার সাথে দেখা করার জন্য, দেখা করার জন্য দৌড়ে যেতাম না, বুঝতে পেরেছো? কিছু কিছু জিনিস, কিছু কিছু ইমোশনসগুলো যে কাজ করে, সেগুলোকে মর্যাদা দিতে শেখো। আজকে কেন প্রত্যেকটা মানুষ তোমাকে অবিশ্বাস করছে? কেন প্রত্যেকটা মানুষ তোমার উপরে আঙ্গুল তুলছে? কেন তোমাকে প্রত্যেকটা মানুষ নোংরা কথা বলছে? কেন বলছে? কারণ তুমি সেই কাজগুলো করেছো, তুমি সেই কাজগুলো করেছো, কারোর বিশ্বাস রাখতে পারোনি না। ম্যান্ডির বিষয়, ম্যান্ডির কথা মনে পড়ে? সেই ম্যান্ডির সময় তুমি কি করেছো? ওই অন্তরঙ্গ সম্পর্কগুলোকে ব্ল্যাকমেল করে বিক্রি করার চেষ্টা করেছিলে।
ওই সময়কার সম্পর্ক যেখানে হুল এবং ম্যান্ডির যে অন্তরঙ্গ সম্পর্ক, সেটাকে তোমাকে ক্যাপচার করতে হয়েছিল। তা তোমার মানসিকতা ভাবো, সেটাকেও তুমি বিক্রি করবে কোনোদিন, সেটা নিয়েও তুমি ব্ল্যাকমেল করবে, এই মানসিকতা তুমি পোষণ করো। কিন্তু আমি বুঝিনি তো, আমি বুঝিনি, আমি আর তনুশ্রীদি বুঝিনি। আমরা ভেবেছি যে না, এই মানুষটাকে কেন মানুষ এত কথা বলছে, এই মানুষটা সৎ কেন? তুই বারবার করে চিৎকার করে বলো আমি সৎ, আমি সৎ, আমাকে বিশ্বাস করো, আমাকে বিশ্বাস করো, আমি বিশ্বাস করো। বিশ্বাস করেছি তো, হ্যাঁ, বোকা ছিলাম বলে বিশ্বাস করেছি, বোকা ছিলাম বলে বিশ্বাস করেছি। কোন হিসাবে তোমাকে ফোন করব, কোন হিসাবে তোমাকে ফোন করব, কেন তোমাকে ফোন করব, কিসের জন্য তোমাকে ফোন করে জানতে যাব? হ্যাঁ, তুমি প্রতিটা মুহূর্তের ক্যাপচার করো কথা, সেগুলোকে আজকে একটা শুধু ইয়েলো ডলারের কথা বলেছো, আমি জিজ্ঞাসা করেছি সেটা তোমার বলতে হয়েছে। এবার আমি যদি তোমাকে জিজ্ঞাসা করতাম তুমি কি ভরসা ছিল তুমি সেটাকে বিক্রি করতে না? কি ভরসা ছিল সেগুলোকে খুলে রাখতে না ওয়াইটির সামনে? কি ভরসাতে তোমাকে, কে কোন ভরসাতে তোমাকে ফোন করবে, কে কোন ভরসাতে তোমাকে হোয়াটসঅ্যাপ করবে? ইমোশনস যে দিয়েছিলাম, আমার যে ওয়াইটির বাইরে আমি ইমোশনসগুলো দিয়েছিলাম, তোমার মনে ভুলে যাও সেগুলো, ভুলে গেছো? হোয়াটসঅ্যাপে রাতের পর রাত দিনের পর দিন ইমোশনস বিলি করেছিলাম, শুধু কষ্টের জায়গাগুলো বিলি করেছিলাম, সেগুলোও ভুলে গেছো? আর বলছো যে ভিউজ ইনকাম করার জন্য, সবাই তোমার মতন ভিউজ ইনকাম করার জন্য করে না, করে না। কবে আমি একটা পেমেন্ট পেয়েছি আর কবে পাবো তার কোনো ঠিক নেই, তার কোনো ঠিকই নেই, বুঝতে পেরেছো? আর অতই যদি ভিউজ ইনকাম করা হতো না, কার কার মাঠ মাঠ করে আমি দিনে তিনটা করে ভিডিও দিতাম, আমার একটা ভিডিও আসে, আবার কবে একটা ভিডিও আসবে তার কোনো ঠিক নেই। প্রতিবাদ করতে ভালোবাসি, প্রতিবাদী মুখ, প্রতিবাদ করতে বসি এখানটায়। এবং আমাকে তুমি সামনের থেকে দেখেছো, তুমি সামনের থেকে দেখে তুমি বলেছো এই মানুষটা, এই মানুষটা যে জায়গায় দাঁড়িয়ে থাকার মানুষ সেই জায়গায় দাঁড়িয়ে থাকবে, নড়বে না। আমি ছ্যাল ছাগুলের মতন করি না, একবার এই ঘর একবার ওই ঘর একবার ওই ঘর দৌড়াই, আমি কিন্তু ওটা করি না। আমার নিজের একটা ব্যক্তিত্ব রয়েছে, আমি জানি আমাকে কোন জায়গায় দাঁড়িয়ে থাকতে হবে। আমি দাঁড়িয়েছিলাম যতদিন আমার বিবেক আমাকে বলেছে দাঁড়িয়ে থাকতে, দাঁড়িয়েছিলাম। এখন কোন হিসেবে দাঁড়িয়ে থাকবো আমি? তুমি আজকে বলছো তোমাকে সবাই ভুল বলছো এটা মদের বোতল নিয়ে, তোমাকে বলছো, তুমি বলছো তোমাকে সবাই ভুল বলছে ডিস্কে যাওয়া নিয়ে। আচ্ছা একটা সত্যি কথা বলো তো, তোমার এই মদের বোতল যদি না বেরিয়ে আসতো, তোমার ডিস্কে যাওয়া পাবে যাওয়া পিকচার যদি না ওয়াইটিতে চাউর হতো, তা তুমি আজ অব্দি এটা স্বীকার করতে? আজ অব্দি তুমি স্বীকার করতে যে তুমি ডিস্কে যাও, পাবে যাও, ড্রিঙ্ক করো? স্বীকার করতে? কোনো দিনও স্বীকার করতে না। আজকে তুমি বলছো তোমার দর্শকদের সবাই ভুল বোঝাচ্ছে, আরে তুমি কোনোদিন তোমার দর্শকদের সত্যি কথা বলেছো? তুমি তোমার দর্শকদের কি কোনো সত্যি কথা বলেছো আজ অব্দি যে তুমি বলবে যে তোমাদের দর্শকদের কেন, তোমার দর্শকরা কেন সন্দেহ করবে না? কারণ এক একটা রিভিল হচ্ছে কথা, এক একটা কথা রিভিল হচ্ছে, একটা কথারও তুমি ভালো মতন ক্ল্যারিফিকেশন দিতে পারছো না, এখানটায় দিতে পারছো না। বলতে পারবে তুমি প্রথম মদ খাও, তোমার বোন প্রথম তোমাকে মদ এনে দিয়েছে, কেন ওই পাইট না কি নাম শুনছি ওয়াইটিতে, জীবনে জানতাম না, যাই হোক এখন অনেক কিছু শিখছি, ওই পাইট নাকি ওটা কেন এনে দিয়েছে, কেন বিয়ার টিয়ার কি ছাবি হাবি জাবি আছে যেটা সফট সেগুলো এনে দেয়নি?
কোন মানুষ ওই পাইট খায়, কেন, কিসের জন্য ওই পাইটটা এনে দিয়েছে, এই ক্ল্যারিফিকেশনটা দিতে পারবে কি? পারবে না। ওয়াইটি, পুরো ওয়াইটি জানছে, সবাই ওয়াইটি লোক বলছে, আমি বাদ দিয়ে, ব্যতিক্রমী আমি, যে আমি ওই সম্বন্ধে ধারণা রাখি না বলে, কিন্তু ওয়াইটির অনেক মানুষের ধারণা রাখে রাখে তারা যে বলছে যে যারা যারা মানে ড্রিঙ্ক করতে করতে অভ্যস্ত হয়ে যায় তারাই ওই পাইপটা ইউজ করে। তোমার বোন কোন হিসাবে ওই পাইপ তোমাকে এনে দিয়েছে? পাইট এনে দেওয়ার পরে, তোমাকে খাওয়ানোর পরে তোমার বোন কোন হিসাবে তোমাকে একা ওই বাড়িতে ফেলে রেখে চলে গেছে? প্রশ্ন উঠবে না মানুষের? প্রশ্ন উঠবে না যে এ কেমন বোন, যে দিদি কোনোদিনও খায়নি, সেই দিদিকে এত অবধি খাইয়ে দিয়ে নেশাগ্রস্ত অবস্থায় ফ্ল্যাটে একা একটা পোষ্যর সাথে রেখে চলে গেছে। পোষ্যটা তো কিছু হতে পারতো, দিদিরও তো কিছু হতে পারতো, এটা কেন চিন্তা করেনি? মানুষকে কি ভেবেছো? ড্যাশ, আমি ওই বাজে কথা বলি না কিন্তু, একদম আমার সাথে ওগুলো কথা বলতে এসো না। আমি বাজে কথা একদম ইউজ করি না, আমাকে করাতে বাধ্যও করো না, আমি কোনোদিন করতেও পারবো না যদিও। তো এই যে কথাগুলো বলছো, মানুষ কি বোকা? মানুষ কি বোকা? মানুষ জানে না যে একটা মহিলা যখনই এক তখনই একা থাকবে যখন ওই মহিলাটা ওটা খেয়ে স্ট্রং থাকবে, যখন ওই মহিলাটা ওটা খেয়ে স্ট্রং থাকবে এবং বাড়ির লোককে বলবে যে না আমি ঠিক আছি, তুই চলে যা। না হলে ওই মহিলার সাথে অন্য কোনো পুরুষ আছে বা অন্য কেউ রয়েছে, অন্য কেউ রয়েছে যে ওই মহিলাকে সামলাবে। বাড়ির লোক এতটাও কি, এতটাই মানে কি বলবো কেয়ারলেস হয়, এতটাই কেয়ারলেস নাকি তোমাকে তোমার বাড়ির লোক শুধুমাত্র টিনা, যেরকম তুমি উদাহরণ দিয়েছিলে, টিনার বাড়ির লোক টিনাকে টাকার জন্য ইউজ করছে, তোমার বাড়ির লোক তোমাকে টাকার জন্য ইউজ করছে, হতেই তো পারে, হতেই তো পারে। বিশ্বাস, আর মানুষকে বিশ্বাস করাচ্ছ, বিশ্বাসকে নিজেকে করাও, আগে বিশ্বাস নিজেকে করাও যে তুমি যে কথাগুলো বলছো আমি কি বিশ্বাস করতে পারছি? আমি কি বিশ্বাস করতে পারছি যে আমি মানুষকে বলছি পাইট এনে দিয়েছে, অথচ বলছে আমি প্রথমবার খাচ্ছি, যে জিনিসটা যে জিনিসটা অনেক দিন বাদে খাতে খেতে হয়, পাবে গেছি, অথচ আমি বলছি পেট খারাপ, আমি পেবে পাবে গেছি কিন্তু আমার পেট খারাপ, আমি কিচ্ছু মুখে দিইনি, আমি কিচ্ছু মুখে দিইনি, আমার পেট খারাপ ছিল। পেট খারাপ থাকলে কে ভাবে পাবে যায়? আমাদের পেট খারাপ থাকলে পরে পেট ধরে পেট ব্যথা হয়তো বিছানায় শুয়ে থাকবো বা ডিহাইড্রেশন হয়ে যাবে, প্রচুর পরিমাণে জল ওআরএস টোআরএস খেয়ে শুয়ে পড়ে ঘুমিয়ে যাবো। পেট খারাপ মানেই হচ্ছে প্রচণ্ড পরিমাণে লুজ মোশন এবং সেখান থেকে শরীর থেকে জল বেরিয়ে যায় এবং আমাকে প্রচুর জল ওআরএস জাতীয় জিনিসগুলো ইনটেক করতে হয় শরীরের আর্দ্রতা বজায় রাখার জন্য, এবং শরীর প্রচণ্ড পরিমাণে দুর্বল হয়ে যায়, তারা বিছনার থেকে উঠতে পারে না। তুমি বললে প্রচণ্ড পেট খারাপ, যার প্রচণ্ড পেট খারাপ সে ওইরকম একটা লুক ক্রিয়েট করেছে, ওরকম একটা ড্রেস পরেছে, পাবে গেছে। কাকে বোকা বানাচ্ছ? কাকে বোকা বানাচ্ছ ওয়াইটিতে? সবাই কি মুখে আঙ্গুল দিয়ে বসে আছে? কেউ কিচ্ছু বোঝে না? সবাই কি কচি বাচ্চা? কেউ কিচ্ছু বুঝতে পারছে না তুমি পাবে গেছো, তোমার পেট খারাপ? এটা তো এমন কথা হচ্ছে, তোমার কমেন্ট বক্স থেকে পেয়েছি, একজন কমেন্ট করেছে তুমি পাবে গেছো এবং কিছু খাওনি, তার তো এমন কথা হলো, আমি বাথরুমে পটিতে গিয়ে দাঁড়িয়েছিলাম, পটি চাপেনি, চলে চলে এসেছি। পটিতে গিয়ে দাঁড়িয়েছিলাম, পটি চাপেনি, পটি হয়নি, আমি পটি চলে এসেছি, এরকম একটা ব্যাপার। মানে আমার ইচ্ছা হয়েছে পটিতে ঘুরতে যাওয়ার, আমি পটিতে ঘুরতে গেছি, কিন্তু পটি তো আমি করিনি। এটা মানুষকে বিশ্বাস করাতে বলছো? তুমি নিজে আগে বলো তো তুমি বিশ্বাস করতে পারছো কিনা, তুমি নিজে বলো। আর আজকে যেগুলো যেগুলো বেরিয়ে আসছে, কেন দর্শকদের আগে তুমি জানাওনি? কেন জানাওনি তুমি এগুলো এগুলো কাজ করছো? তাহলে তুমি কাজকে শুনতে হতো না। তুমি বলতে হ্যাঁ আমি খারাপ, আমি মদ খাই, হ্যাঁ আমি পাবে যাই, আমি ডিস্কে যাই। কেন ইনোসেন্ট সেজে বসে আছো? কেন মানুষকে আজকে এগুলো কথা বলতে হচ্ছে? কেন এক একটা খবর রিভিল করতে হচ্ছে? কেন? তুমি আগে বলতো তোমার দর্শকদের, তাহলে তোমার দর্শকদের তোমাকে ভুল বুঝতো না। তোমার দর্শকদের নিয়ে তোমার চিন্তা তো, তোমার তো একমাত্র উদ্দেশ্য টাকা ইনকাম করা। মা বাবা কাউকে দেখবো না, সবাইকে বিক্রি করে দেবো। শেরু বাবার দিব্যি দিচ্ছ তাই না? শেরু বাবার দিব্যি দিচ্ছ, সেই শেরু বাবা। লেকচার মারতে বসো না এখানটায়, বুঝেছো? লেকচার মারতে বসো না। মনুষ্যত্ব খাতিরেও মানুষ এতটুকু, মানুষ এতটুকু উপকার করে। এই মুনমুন মানে হাজ বড় বড় উপকার করে এসছে, কোনোদিন মুখে আনবেও না, কোনোদিন মুখে আনবেও না কাকে কি উপকার করেছে, কাকে কি করেছে, কার জন্য কি করেছে, আনবে না। কারণ আমি এটা বিশ্বাসী নই। আর এগুলোকে বিক্রি করা, ইমোশনস বিক্রি করা না। আমি সঞ্জয়ের সাথেও কথা বলেছি, সঞ্জয়ের সাথেও কথা বলেছি, সঞ্জয়কে ফোন করেছি, সঞ্জয় আমার প্রচুর উপকার করেছে, কোনো একটা কারণে প্রচুর উপকার করেছে, প্রচুর উপকার করেছে। আজকে যদি সঞ্জয়ের সাথে আমার মতবিরোধ হতেই পারে, হতেই পারে, সঞ্জয়ের বিরুদ্ধে আমি কথা বলতে হতে পারে, সঞ্জয় যে কন্টেন্ট নিয়ে আলোচনা করছে সেটা বিপক্ষে গিয়ে আমার কথা বলতে হয়, তবু এতটুকু বলবো, ভেতরের একটা কথা আমার মুখ দিয়ে বেরোবে না যে সঞ্জয় আমাকে কি বলেছে, সঞ্জয় কার সম্বন্ধে কি বলেছে, আমি কার সম্বন্ধে সঞ্জয়কে কি বলেছি, বা আমাদের মধ্যে কি কথোপকথন হয়েছে। এক নম্বর তো রেকর্ডিং আমি করিই না, আর দ্বিতীয়ত এগুলো কোনোদিন বেরোবে না। কারণ যেই আমি বিশ্বাসী, যেই সময় যেই মানুষটা দুর্বল মুহূর্ত থাকে সেগুলো শেয়ার করে, ভালো একটা ইমোশন শেয়ার করে, সেই ইমো সেই প্রচণ্ড গরম, যেই সেই ইমোশনসটাকে যে বিক্রি করে না, সে মানুষ না, সে মানুষ না। তুমি তোমাকে নিজেকে মানুষের পর্যায়ে ফেলো না, মানুষ বলো না। ধমকাচ্ছ কাকে গো, ধমকাচ্ছ কাকে? হ্যাঁ, ওয়াইটিতে বসে ধমকাচ্ছ কারণ এখন সব ধরা পড়ে গেছে বলে। বলার তো অনেক কিছু আছে, তোমার ব্লগ ভিডিও দেখে অনেক কিছু বলার রয়েছে। যেরকম অন্যান্য মানুষকে বলেছো সেরকম বিশ্বাস হচ্ছে না, না তোমাকে নিয়ে কেউ ভালো কথা বলছে বিশ্বাস হচ্ছে না, না তোমার কি গায়ে লাগে না? তুমি কি বললে, কে আমাকে নিয়ে ভালো কথা বলে, কে আমাকে নিয়ে খারাপ কথা বলে, আমার এখন প্রশ্নই দেখারই প্রশ্ন ওঠে না, আমার বিশ্বাসই হয় না, মানে আমি আমার যায় আসে না যে কথা তুমি বললে। তাহলে কেন ওই সুতপাকে দেখতে গিয়েছিলে? ওই মামুনের মনের কথা ওকে কেন দেখতে গিয়েছিলে? তুমি ভাবছো যে এখনও আমাকে নিয়ে কেউ ভালো কথা বলছে, কারণ তুমি ক্রিয়েট করছো কন্ট্রোভার্সি, তুমি কন্ট্রোভার্সি ক্রিয়েট করছো তোমার চ্যানেলটাকে গ্রো করে নেওয়ার জন্য। তুমি সেই জন্য ভাবছো যে এখনও আমাকে নিয়ে কেউ পজিটিভ বলছে। ভালো লাগে না নিজের কথা ভালো শুনতে লাগে না? যেই আমি বলছি কি, আজকে তো মামুনের মনের কথার সাথে তোমার পরিচয় হবে এবং তাকে তুমি কমিউনিটি দিবে। ও কমিউনিটির কথা থেকে একটা মনে আসলো, কমিউনিটিকে তুমি আমাদের আমার সাথে দিয়েছিলে?
বলতে পারবে একটা কল রেকর্ড বা একটা হোয়াটসঅ্যাপ চ্যাট? আমি আমি কারুর কথা বলবো না, আমি এই মুনমুন, এই মুন জীবনে কাউকে ওয়াইটিতে এসে বলেছি যে আমার ভিডিও কমিউনিটিতে দাও? কাউকে বলেছি? কেউ বলতে পারবে এখানটায়? কারুর ক্ষমতা নেই। আমি এই জায়গাগুলো রাখি না। আমার ভিডিও যদি একশো মানুষ দেখে, আমি নিজেকে গর্বিত মনে করবো, কেন আমার অচেনা একটা মুখ, আমাকে যেখানে কেউ চেনে না, আমাকে একটা একশোটা মানুষ দেখে যদি দুটো মানুষই ভালোবাসা দেয়, আমার কাছে এটাই অনেক, এটাই আমার কাছে অনেক। এর বেশি আর কিচ্ছু চাই না, এর বেশি আর কিচ্ছু চাই না। আমার এইখানকার টাকা দিয়ে সংসার চলে না, এটা আমার একটা ভালোবাসার জায়গা। প্রতিবাদী মুখ, প্রতিবাদ করতে ভালোবাসি, তার সাথে যদি ইনকাম হয়, এটা তো সোনে পে সুহাগা। বুঝেছো? ইমোশনসগুলোকে ধরে রাখতে শেখো। ওই যে বললাম যে সুতপার সাথে তখন আবার খাতির হবে মামনের মনের কথার সাথে, কারণ তোমাকে নিয়ে ভালো কথা বলছে, হয়তো তাকেও তুমি কমিউনিটি দেবে, ভালো কথা। কিন্তু যেই মানুষগুলোকে তুমি কমিউনিটি দিচ্ছ, যার সাথে তোমার ভালোবাসা আদান প্রদান প্রদান হচ্ছে না, যখন এই সময়টা বেরিয়ে যাবে, এই ক্রিটিক্যাল সিচুয়েশনটা তুমি যখন এইখান থেকে তুমি বেরিয়ে যাবে, তাদেরকে কিন্তু লাথি মেরে ফেলো না, তাকে কিন্তু লাথি মেরে ফেলো না, কমপক্ষে ধরে রাখার চেষ্টা করো। ইউজ করে তো তুমি ফেলে দেওয়ার মতন ব্যবহার সবসময়ের জন্য করে থাকো, বুঝতে পেরেছো? এগুলোকে ধরে রাখার চেষ্টা করো। বলার অনেক কিছু ছিল, কিন্তু এখন আর বলবো না, প্রচণ্ড গরম লাগছে আর আমার অনেক কাজ রয়েছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।